একটি অবহেলিত জায়গা রয়েছে চন্দ্রমোহনে, এই বরিশালের মানুষ তাকে খুঁজেই চেনে না। এখানকার গভর্নমেন্ট কর্মকর্তারা নলচর হুক্কারচর নামে একটি জায়গা আছে সেটি জানে না। আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে বললাম, আপনি তো অনেক কাজ করেন, চন্দ্রমোহনের একটি মাদ্রাসা রয়েছে বাজারের পাশে, সেটির বয়স পঞ্চাশ বছর, জরাজীর্ণ একটি মাদ্রাসা। আমি সেখানে ভোট চাইতে গিয়েছিলাম, সেখানকার সভাপতি যুবলীগের নেতা এবং সভাপতি, তিনি আমাকে বললেন ভোট দেবো না, এই বিল্ডিংয়ের জরাজীর্ণ অবস্থা। মাননীয় মন্ত্রী মহোদয়কে ফোন দিলাম, জনগণ আমাকে ভোট দেবে না। কেন ভোট দেবে না, এই ভবনটির এই অবস্থা? তিনি বললেন তুমি ডিক্লেয়ার করো, এখানে ভবন হবে। তারপর বিভিন্ন নাটকীয়তা থাকে, ক্ষমতার পাশে ক্ষমতা থাকে এবং আলোর পাশে অন্ধকার থাকে, আলোর ভিতর থেকেই অন্ধকার জগতে ছিলাম। সেখান থেকে অনেক ফাইট করে আমি চন্দ্রমোহন সেই মাদ্রাসাটিকে মাননীয় মন্ত্রী মহোদয়ের পক্ষে পঁচাশি লক্ষ টাকার বরাদ্দটি সেখানে আমি স্যাংশন করাই এবং সেই ভবনটি কাজ শুরুর সময় মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি ওই এলাকায় নিয়ে যাই এবং তিনি প্রধান অতিথি হিসাবে সেটি উদ্বোধন করেন। তখন মাননীয় মন্ত্রী মহোদয়কে বললাম, মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি দয়া করে ভোক্তাচারে বিদ্যুতের ব্যবস্থা করুন।
গ্রামীণ গ্রামীণ।
আপনি পার্লামেন্টে দাঁড়িয়ে বরিশালের সাংবাদিকদের সাথে আপনি গর্ব করে বলতে পারবেন, আমার এই সদর উপজেলার সমস্ত জায়গায় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। মাননীয় মন্ত্রী তাৎক্ষণিক মুহূর্তে ডিক্লেয়ার করলেন এবং তারপরের দিন আমি পল্লী বিদ্যুতের সকল কর্মকর্তাদেরকে নিয়ে সেখানে যাই এবং সেখানে বিদ্যুৎ সেখানে লাইন দেওয়া হয়। নয়ছরে যখন বিদ্যুতের ব্যবস্থা আমরা করি, মাননীয় মন্ত্রী এখানে এসে কথা বলেন, দুই মাসের ভিতরে কাজ শুরু হয়, করোনার ভিতরে দু বছরের ভিতরে সেখানে আলোয় আলোকিত হয়। ছোট রাজাপুরের মতন একটি জায়গা রয়েছে শায়েস্তাবাদ ইউনিয়নের রিমোট এরিয়ায়, যেখানে মেম্বার যান না, নলচরে মেম্বার যান না, হুক্কারচরে মেম্বার যান না। নলচরে আমি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নিয়ে আমি তাকে ভিজিট করাই এবং সেখানকার একটি অবহেলিত জনগোষ্ঠী এবং সমস্ত মানুষ, আপনাদের যদি কেউ টাকা থাকে কোনো ত্রাণ কার্যক্রম করেন, আমার আপনার আপনাদের মতন টাকা আপনাদের মতন ব্যয় করবেন। শুধুমাত্র আমি জায়গাগুলোর নাম বলে দেবো, আপনারা নিজেরা সচক্ষে ভিজিট করলে আপনারাই বলবেন আরো টাকা আনো, এদেরকে দাও। সেই নলচরের মানুষগুলো এত গরিব, এত অসহায়, সেখানে কোনো শিক্ষার ব্যবস্থা নেই। আমি সেখানে এক কিলোমিটার পাকা রাস্তা করে করাই দিই। উপজেলা নির্বাহী, আপনারা যারা আমাদের কাছে ওইভাবে বরাদ্দ থাকে, উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে পঞ্চান্ন লক্ষ না ষাট লক্ষ টাকার একটি বরাদ্দ আসে। আমাকে বলেন কোথায় দেওয়া যায়। আমি বললাম আপনাকে আমি হুক্কারচর নিয়ে গিয়েছিলাম, ছোট রাজাপুর, টাকাটা সেখানে দেন। উনি আমার কথায় খুশি হয়ে সেখানে টাকাটি দেন। সেখানে একটি ইট সোনার হরিণ, আপনাদের কাছে বিশ্বাস হোক আর না হোক, আমি ওই ছোট রাজাপুরের জন্য চারটি ব্রিজের মাধ্যমে জগদ্দলের ভিতর দিয়ে, পানবাড়ি পানবাড়ি এবং রামকাঠির ভিতর দিয়ে শায়েস্তাবাদ খেয়াঘাটের সাথে আমি রোডটি করিয়ে দেওয়ার জন্য বিভিন্ন উপায়ে কাজ করতেছি। আপনারা জানেন জানেন এখন যদি আপনার শায়েস্তাবাদের পরে চূড়ামন খেয়াঘাট যান, সেখানে আমার ছোট্ট একটি বরাদ্দ ছিল, সেখানে আমি পাকা একটি আপনার খেয়াঘাট করে দিয়েছি। আমি চরমনাই গুখাইনগর যদি ঘাটে যান, সেখানে দেখবেন নলচর যে ঘাটটি করা, সে ঘাটটি আমার কথা সেখানে গভর্নমেন্টের নীতিমালা অনুযায়ী আমার নামও লেখা হয়েছে। টিআর টিউবওয়েল থেকে সামান্য কিছু বরাদ্দ করতাম, আমি বছরে এক লক্ষ একষট্টি হাজার টাকা টিআরএ বরাদ্দ পেতাম এবং কাবি কেয়ার একটি বরাদ্দ পেতাম, সেটি মূল্যায়ন কোনো সময় দুই লক্ষ, কোনো সময় তিন লক্ষ টাকা থাকতো। আমি কোনো জরাজীর্ণ রাস্তায় দিয়ে দিতাম সেই কাজগুলো। আর এক লক্ষ একষট্টি হাজার টাকা এটি ভেঙে ভেঙে জরাজীর্ণ মসজিদে এবং মন্দিরে দিতাম। খুব কষ্টের একটি মসজিদ ছিল, খোলা আকাশের নিচে মানুষ নামাজ পড়তো, আমি সেখানে টিনের ব্যবস্থা করেছি। বদুল্লাহ একটি মসজিদ ছিল, পলিথিন দিয়ে সেখানে নামাজ পড়তো, সেখানে ব্যবস্থা করেছি। আমি এই পাঁচ বছরে পঞ্চাশটি ডিপ টিউবওয়েল পেয়েছি, অর্থাৎ বছরে একটা ইউনিয়নে একটি ডিপ টিউবওয়েল পাই, সেই হিসাবে দশটি ইউনিয়নে এক বছরে দশটি ডিপ টিউবওয়েল, মোট পঞ্চাশটি ডিপ টিউবওয়েল পেয়েছি। আমি পঁয়ত্রিশ, সম্ভবত বত্রিশ অথবা তেত্রিশটি মসজিদে ডিপ টিউবওয়েল দিয়েছি, দুটি মন্দিরে ডিপ টিউবওয়েল দিয়েছি, দুটি হেফজখানা তৈরির পিছনে এলাকার মানুষ করেছে, আমার পরিশ্রম রয়েছে, আমি সেখানে ডিপ টিউবওয়েল দিয়েছি।
ডাইল
এবং কয়েকটি বাজারে আমার ডিপ টিউবওয়েল দেওয়া হয়েছে। দুই একজনকে আমি ফাঁকে ফাঁকে নিজস্ব লোকেরা বা গরিব অসহায় মানুষ আমার কাছ থেকে নিয়েছে।
তোমার বাইশ থাকবে।
আপনাদের দোয়ায় কোনোখান থেকে আমি একটি টাকা নেইনি এবং কোনো মধ্যস্বত্বভোগী কোনো একটি টাকা নেয়নি। যাকে যার নামে ডিপ টিউবওয়েল দিতাম তাকে সরাসরি বলতাম গভর্নমেন্টের যে নীতিমালা রয়েছে টাকাটি আপনি নিজে গিয়ে ব্যাংকে জমা দেবেন। নর্মালি যে স্টক সেখানে সাত হাজার একশো টাকা, আর সাবমার্সিবল হলে দশ হাজার একশো টাকা। যার যার টাকা আমি তার তার হাতে আমি দেওয়াতাম। কোনো অবস্থাতেই আমি নিজে বা আমার পাশে যারা আমার সভাপতি থাকতো আমি তাদের এই সুযোগটি দিতে দেওয়াতাম না। এই কারণে আমাকে অনেকে যারা আমি তাদেরকে এই সুযোগগুলো না দেওয়ার কারণে তারা আমার উপর ব্যাপক পরিমাণে প্রচণ্ড ক্ষেপে রয়েছে যে কেন তারা তারা ডিপ টিউবওয়েলটি নিয়ে বিক্রি করবে আপনার কাছে, বলবে টাকা কিন্তু ভাইস চেয়ারম্যানে দেওয়া লাগবে। যদি সে তার কথা বলে টাকা নেয় আমার কোনো আপত্তি থাকতো না। এই জন্য আমি এটা দিয়ে আসলে আপনারা এই কথাটি যদি মেহরবানি করে রেকর্ড না করেন তাহলে হয়তো ওই মানুষগুলো নিয়ে যারা এরা তো সমাজ নিয়ন্ত্রণ করেন তারা আমাকে বিভিন্নভাবে সহায়তা করতেছেন না। আসলে আমি আবেগে আপ্লুত হয়ে অনেক কথা বলে ফেলতেছি। আমি আগেই আপনাদেরকে বলেছি আপনাদের কাছ থেকে আমি সাপোর্ট চাই। আমি আমার পরিবারকে সময় দেয়নি, ঝড়ের সময়, বুলবুলের সময়, আপনাদের সময়, ইয়েটার সময় আপনারা যদিও ঝুঁকি নিয়ে এই রিপোর্টগুলো করেন, কিন্তু আমি আমার অবস্থান থেকে আমি যখন বাইরে থাকতাম, আপনারা জানেন কোনো বুলবুলের সময় মাননীয় মন্ত্রী আমাকে একটি জিপ উনি আমি অনুরোধ করেছিলাম মোটর সাইকেল নিয়ে বের হওয়া যায় না, তখন উনি পানি উন্নয়ন বোর্ডের চিফ ইঞ্জিনিয়ারকে বলে দিয়েছিলেন। তখন আমি সেই জিপটি পেয়েছিলাম বিলে আমি সমস্ত জায়গায় ঘুরতে পেরেছিলাম এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলতে পেরেছিলাম। বিভিন্নভাবে হুক্কার চর থেকে মানুষকে কীভাবে আনা যায় এবং বিভিন্ন রিমোট এরিয়ায় রাত্রে সাত তিনটে পর্যন্ত আমি সে সার্ভিস দিয়েছি। বা আমফানের দিন একই অবস্থা, ইয়েসের দিন আপনার যে আমার সুশান্ত দা বললেন, আমি আসলে ওদিনকে চারজন মানুষকে উদ্ধার করেছিলাম এবং এই মানুষগুলো আপনি হিসাবে মিডিয়ার মাধ্যমে ব্যাপক আমাকে নিয়ে এটি কাভারেজ হওয়ার সুযোগ ছিল, কিন্তু আমার সেই সক্ষমতা ছিল না। আমি সেইভাবে আমি নিজেকে ওভাবে তৈরিও করতে পারিনি, এটি আমার ব্যর্থতা। আমি যখন ওখানে এটি আপনার জাগ্য জাগ্যর কাছাকাছি আমি যেতেছিলাম, অনেক মানুষ দাঁড়ানো, তারা চাতক পাখির মতন চেয়ে রয়েছে। আর তারা বললাম কি হয়েছে, বললে এখানে মানুষ চাপা পড়ে রয়েছে গাছের তলে। তখন আমি সেখানে কোনো যাওয়ার কোনো উপায় ছিল না। আমি সাঁতরিয়ে যাই, আমার সাথে আমার একজন ছোট ভাই আলিফ, সে রিস্ক নিয়ে আমার সঙ্গে যায় এবং সেখানে গিয়ে আমি ভিতর থেকে কান্নার শব্দ পাচ্ছি। দুইটি ঘরে হাজব্যান্ড ওয়াইফ অর্থাৎ পিতা মাতা, অন্য ঘরে ওনাদের সন্তান এবং বউ এবং একজন নাতি। বয়স্ক মানুষটাকে আমি দেখেছি, পিতা মাতা, যাদের পিতা মাতা বেঁচে রয়েছে, পিতা মাতার জন্য সর্বোচ্চভাবে ত্যাগ স্বীকার করবেন। আমি ওনাদের কান্না শুনলাম, পরে ওখান থেকে একটি দাও দেয় ভিতর থেকে, আমি তখন একটি দাও ছড়িয়ে টিনটি সরিয়ে দেই, ওনারা বের হয়ে এসে তখন ওই পিতা মাতা তাদের সন্তানের জন্য আকুতি বলতেছে, তারপরে আমার ছেলেদের ছেলে এবং ছেলে বউ ওনাদেরকে উদ্ধার করেন। তখন ওনার ছেলে এবং ছেলের বউকে আমার উদ্ধার করতে অনেক বেগ পেতে হয়েছে। এক ঘন্টা আমার সময় লেগেছে। একটি কুড়াল জোগাড় করি, কুড়াল দিয়ে বড় দুটি গাছ গাছ সরাই, আর তারপর ওটা উদ্ধার করি এবং আমার হাতটা কেটে যায়, ওই বয়স্ক মানুষটারই হাত কেটে যায় এবং ওনার সমস্ত মানুষগুলো প্রায় বারো তেরো ঘন্টা ওভাবে আবদ্ধ ছিল। এবং আমি যখন ওনাদেরকে উদ্ধার করি, আপনার তারা কিন্তু হতাশাগ্রস্ত অবস্থায় ছিল এবং ওনারা আশা ছেড়ে দিয়েছিল। এরপর আমি ওখান থেকে বেরিয়ে আসি। আমি যে কোনো মৃত্যুর সংবাদ শুনলে আমি একদিনে সর্বোচ্চ ছয়টি মৃত্যু বাড়িতে গিয়েছি, জানাজা, দাফন সৎকার এগুলো আমি অ্যাটেন্ড করি। এই শহরে অনেক দামি মানুষরা আমার সাথে এখন চ্যালেঞ্জ করতে নির্বাচনে দাঁড়িয়েছে। একটি কথা বলছে, আমার টাকা নেই, আমার টাকা নেই, একটু আমি নিজেই স্বীকার করি। আমি তো বলিনি। আর আমি টাকার পিছনে দৌড়িতাম, বাবারে তোমরা তো আমার সামনে কুলাইতে না। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ফেলে গেছেন তো দু হাজার এক সালের কথা। আমি আপনাদের মায়া ভালোবাসার কারণে এই এলাকাকে আপনার ভালোবাসা বিদায় আপনাদেরকে আমি আপনাদেরকে শ্রদ্ধা করি। আমি ঢাকায় গেলে কিন্তু আমি অনেক অর্থ সম্পদের মালিক হতে পারতাম। এই ভাইস চেয়ারম্যান চেয়ারটা আমি বিক্রি করে আমি বিভিন্নভাবে আমি যখন কোনো ঘর পুড়ে যাওয়ার সংবাদ পাই, আমি প্রথম যে কোনো ঘর পুড়ে পাওয়ার পুড়ে যাওয়ার সংবাদ পেলে গিয়ে দশ হাজার টাকা দিতাম। এবং পরবর্তী সময় যখন এটি আমার পক্ষে খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমি কি কন্টিনিউ করতে চাচ্ছি, তখন আমি দশ হাজার টাকা টাকা থেকে সরে গিয়ে পাঁচ হাজার টাকা প্রদান করি। এই কয়েকদিন আগেও চূড়ামনে দুটি ঘর পুড়ে যায়। পুড়ে যাওয়ার পর আমি তাৎক্ষণিক সংবাদ পাওয়ার পর পর পরেই আমি সেখানে যাই, পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা আমি সেখানে দেই যাই। এবং তার কয়েকদিন আগে পার্লামেন্ট নির্বাচনের সময় রামকাঠি শান্তাবাদ বাজারের পাশে একটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। এখানে সেই সময় অনেক দামি মানুষরা এখানে প্রার্থী ছিল। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের নির্দেশে সেখানে যাই, তার পক্ষে এই টাকাটি প্রদান করে। তা জানেন, আমি যত উন্নয়ন ডেভেলপমেন্ট আমার ব্যক্তিগত তহবিল থেকে করেছি, আমি সেটিও বলেছি কি মাননীয় মন্ত্রী মহোদয়ের নির্দেশ হয়েছে আর তার প্রকল্পে তারই করা হয়েছে, তার কথাই বলেছি। সেখানে আমি দেখলাম বিভিন্ন প্রার্থীরা গিয়েছে, কিন্তু কিন্তু কেউ তাদের কোনো অনুদান দেয়নি। আমি তখন বিষয়টি অবাক হয়ে গেলাম। এই কয়েকদিন আগে আমি প্রচন্ড পরিমাণ আমি অসুস্থ ছিলাম। আপনারা জানেন, এই আপনার মেয়াবাড়িতে ঘর পুড়ে যায়। আমার একজন প্রার্থী সেখানে উপস্থিত ছিলেন, সুন্দর সুন্দর কথা বলেছেন, বাহবা দিয়েছেন। আমি তাৎক্ষণিক মুহূর্তে সেখানে যাই, দুটি ঘর পুড়ে যায়, তাৎক্ষণিক মুহূর্তে পাঁচ পাঁচ দশ হাজার টাকা দিই। আচ্ছা আমার টাকা নেই ভাই, ঠিক আছে, বা অসহায় মানুষের পাশে তো সবার আগে আমি ছুটে যাই, আমি পাশে গিয়ে দাঁড়াই। তাহলে আমার চাইতে ধনী মানুষকেরা এই সমাজে? নিজেকে আমি বড় করে কথা বলতে চাই না, অর্থাৎ আমি এই কথাগুলো বলতে চাই আপনাদের মনোযোগ আকর্ষণ করার জন্য। আমি নতুনভাবে কোনো কথা বলতে চাই না, আমি কোনো প্রতিশ্রুতিও দিতে চাই না। এই জনগণ আমাকে ভালোবাসে, যদি আমাকে বিশ্বাস এবং আস্থা রেখে যদি আপনারা আমাকে একটু সাপোর্ট দেন, জনগণ আমাকে যদি ভোট দেয়, আপনি আমি বেঁচে থাকলে এই পাঁচ বছরে যে রিমোট এরিয়াগুলো রয়েছে, লামচরি তালতলির কথা বলতে গেলে অনেক কথা লাগে, অনেক সময় লাগে, আপনাদের সময় নেই। তালতলি থেকে লামচরি এই রাস্তার সম্বন্ধে প্রায় আমার সাথে কথা বলে, এটি ভাঙ্গা সম্বন্ধে এখানকার যে উপজেলা ইঞ্জিনিয়ার বা ওই রাস্তার জন্য যে ইঞ্জিনিয়ার তিনি তো জানেন, তখন তেহাত্তরটি ভাঙ্গা, তেহাত্তর রকমের নেচার। কোনো জায়গায় আপনার হাঁটু জল, কোনো জায়গায় আপনার সাঁতার দিতে হবে, কোনো জায়গায় হোক হাত কাতরাতে হবে, কোনো জায়গায় চার পাতলা পালাতে হবে। আমি এটি মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি বললাম যে আপনি ইঞ্জিনিয়ার সাহেবরা জানে না, আপনি জিজ্ঞাসা করুন। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের মাধ্যমে আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে মন্ত্রী মহোদয় নির্দেশনা দেন এবং তারা ভিজিট করে এবং লামচরিতে যতটুকু কাজ হয়েছে ওখানে খণ্ড খণ্ড করে আমরা কাজ করছি। ওই রাস্তাটি দৈর্ঘ্য হচ্ছে ছয় কিলোমিটার, ইতিমধ্যে কয়েকটি ব্রিজ হয়েছে, কাজ চলমান চলছে, আমরা এই কাজগুলো করতেছি। আপনারা জানেন অনেকে লম্বা লম্বা কথা বলে, আপনার চরকরঞ্জিতে ওই এলাকায় চারটি ব্রিজ হয়েছে। আমি একটি ফেসবুকে একজন ইমাম মাসুম নাম মুফতি, উনি একজন হাফেজ, উনি একটি ফেসবুকে পোস্ট করেন এবং আমি এই ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করে প্রচন্ড, আমি সেদিনকে ছয়টি জানাজা অ্যাটেন্ড করেছি। আমি সেদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আমি সেখানে গিয়েছি, সেই দুটি আট নম্বর এবং নয় নম্বর ওয়ার্ড, সেখানে আমি ওটি দেখে মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলি, ঢাকায় গিয়ে ছবিগুলো দেখাই। ওই এলাকার চার সিডরের সময় একটি আপনার ব্রিজ ভেঙেছিল। মাননীয় মন্ত্রী মহোদয় ষোলোটি ব্রিজ নিজে একটি প্রকল্পের মধ্যে পাশ করেন। আমি শুধু ওই চরকরঞ্জি এলাকায় চারটি চারটি ব্রিজের আপনার চলমান কাজ চলছে এবং চরকরঞ্জি পর্যন্ত যে পর্যন্ত কাজ হয়েছে রাস্তার সেটি আমার কষ্টের ফসল। এবং আপনারা শুনে খুব খুশি হবেন, আমি চরকরঞ্জি আশ্রয় প্রকল্পে গেলাম, সেখানকার মানুষেরা আমাকে বললেন আমাদের এখানে নামাজের কোনো ব্যবস্থা নেই। আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে বলার পর আমি বললাম আপনার নামে একটি মসজিদ করতে চাই, টাকা দেন। উনি বললেন আমার উনি খুব ওরকম নিজেকে প্রচার করতে চান না, এই বিষয়টি আপনারা জানেন। পরবর্তী সময় উনি সেখানে টাকা দেন এবং সেখানে এখন আপনার সেই কাজ মসজিদে কাজ চলছে। অনেকগুলো মন্দিরের ক্ষেত্রে আমার বিশেষ ভূমিকা রয়েছে। আমি একজন মানুষ হিসাবে একজন আমি আমার ইসলামকে, আমি আমার ধর্মকে আমি সঠিকভাবে পালন করার চেষ্টা করি, কিন্তু একজন মানুষ হিসাবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি জানেন মদিনার সনদে যেটি বলে দিয়েছেন আমি সেটি অনুকরণ করার চেষ্টা করি। কোনো হিন্দু বলেন আর মুসলমান বলেন, আমার উপজেলায় হিন্দু মুসলমান ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে আপনারা খুঁজে পাবেন না।
আমি তাদের প্রয়োজনে প্রত্যেকটি মুহূর্তে আমি তাদের পাশে থাকি। তিনটার সময় আমাকে যদি ফোন দেয় বা মিস কল দেয়, এর ভিতর একটি ঘটনা বলি, একজন মেয়ে তিনটার সময় আমাকে ফোন দিয়ে বললো, মিস কল দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাক করলাম, কি হয়েছে? হাউমাউ করে কাঁদছে যে আমার বাবা মারা যাবে, আপনার সাথে যোগাযোগ করতে বলেছে। আমি বললাম তোমরা যেই অবস্থায় আছো তোমরা তাকে মেডিকেলে নিয়ে যাও। মেডিকেলে নিয়ে যায়। সকালবেলা আমি তাদের সাথে সমন্বয় করি এবং ওদিনকে বরিশাল মন্ত্রী ছিল, তার সাথে এই ফ্যামিলির সাথে কথা বলাই দেয় এবং মাননীয় মন্ত্রী তাদেরকে আর্থিকভাবে সাপোর্ট দেন এবং ডাক্তারদের সাথে কথা বলেন। আমি আমার অবস্থান থেকে আমি চেষ্টা করছি। আপনারা জানেন উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে আমার কোনো এক্সিকিউটিভ পাওয়ার নেই। আমি যখন এই বিষয়টা বুঝতে পারি, গভর্নমেন্ট অফিসারদের সাথে আমি তার আনুগত্য তাদের সাথে প্রকাশ করে আমি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই এলাকার মানুষের উন্নয়নের ক্ষেত্রে আপনাদের সাধ্য মতন আপনারা চেষ্টা করুন। আমি আমার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেছি। আমি আপনাদের সাপোর্ট চাই, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের ছোট ভাই হিসেবে। আমাকে মিডিয়ায় যেভাবে তুলে ধরা উচিত, আমি হয়তো আমার ব্যর্থতা, আমি কোনো অবস্থাতেই আপনাদের ছোট করে কোনো কথা বলতে চাই না। আপনারা জানেন এই নির্বাচনে মাফিয়া ডনরা ইতিমধ্যেই আমার এগেনস্টে প্রার্থী হয়েছে। আমার ভালো লাগছে যে চ্যালেঞ্জ হচ্ছে, আমি চ্যালেঞ্জ পছন্দ করি। আল্লাহ যদি আমাকে কবুল করে আমি নির্বাচিত হব। মানুষের কি ঢল, মানুষ কি আমাকে ভালোবাসে সেটি যদি মাঠে যান। আজকে আমি একজন মাফিয়া ডন, আজকে তিনি একটি মিছিল করার জন্য টুমচরে তার নেতাকর্মীদেরকে নিয়ে দাঁড়িয়েছিলেন, চার পাঁচশো লোক, প্রত্যেককে টাকা দিয়ে সরাসরি মিছিলে আনা হয়েছে। এবং আমি আমার সাথে একটি হ্যান্ডমাইক পাই, আমি সেখানে গিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের উপর একটি বক্তব্য দেই। আমি আমার মার্কা ঘোড়ার সম্বন্ধে বলার চেষ্টা করি। সমস্ত মানুষগুলো যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমার পক্ষে স্লোগান দিয়ে উচ্চ স্বরে কথা বলেছে, আমি নির্বাচিত হব জানি না, আমি এর চাইতে সম্মানের অধিকারী নেই। আমি গোটা চন্দ্রমনে আজকে ছিলাম। আমি কিছুক্ষণ আগে আপনার টুঙ্গিবাড়িয়া হয়ে আমি বসে ছিলাম, আমি সেখানে আরেকটু সময় দিতে পারলে ভালো হতো। আমি বিনয়ের সহিত আপনাদের সকলের কাছ থেকে আমি সহযোগিতা চাই, আপনারা এই এলাকার উন্নয়ন চান। আপনারা দেখেন এখানে সব মেধাবী মানুষগুলো বাসা রয়েছেন। আপনারা চাইলে ম্যাজিস্ট্রেট হতে পারতেন, আপনারা চাইলে বড় ব্যবসায়ী হতে পারতেন, আপনার গভর্নমেন্ট কলেজের শিক্ষক হতে পারতেন, বড় বড় কলেজের শিক্ষক হতে পারতেন, বড় বড় স্কুলে আপনারা শিক্ষক হতে পারতেন, ব্যবসায়ী হতে পারতেন, আইনজীবী হতে পারতেন। আপনাদের আমার মতন ইচ্ছা আপনাদের মানুষকে সেবায় করতে চান বিধায় সবকিছু ফেলে রেখে আপনারা আইনজীবী হয়েছেন, মানুষের ভালো চান, নিজে সততার সহিত কাজ করেন। এই বিন্দু মাত্র এই সমাজে আমার দ্বারা ভালো কাজ হয়ে থাকে, আমি বিনয় সহিত আপনাদের কাছ থেকে সকল পর্যায়ে সহযোগিতা কামনা করি। অনেক কথা বলে ফেললাম, আপনারা আমাকে দেখে শুনে রাখবেন। এত বড় মহতী অনুষ্ঠানে আমার জীবনে আমি আজকের এই প্রথম কথা বলতে পেরেছি। যদি আপনারা দয়া করেন, দোয়া করেন, আমার দৃঢ় বিশ্বাস আট মানুষের যে আবেগ ভালোবাসা, আট তারিখ হয়তো সন্ধ্যার সময় নির্বাচন কমিশন আমাকে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করতে পারে।
তবে একটি কথা আপনাকে বলতে চাই, ইতিমধ্যে আমার পক্ষে যারা কাজ করতে চায় বিভিন্ন মাফিয়া ডনদের পক্ষে, তারা আমার বিপক্ষে থ্রেটিং করে, এবার জন্য তারা মুখ খুলতে সাহস পাচ্ছে না। এটি গভীরভাবে আপনার দেখতে হবে এবং তারা হিউজ পরিমাণ টাকা ছাড়তেছে। দেখেন এরা কারা, এরা কেউ হিরণ ভাইকে ঠকিয়েছে, তারা নির্বাচন দেখলে পাগল হয়ে যায় এবং তারা ইলেকশন করার কথা না। এমন এমন লোক আছে যারা একটি কাউন্সিলর হওয়ার পর সেই এলাকার দায়িত্ব নিতে পারে না। এমন এমন আওয়ামী লীগের বড় নেতা আছে, তার নির্বাচনী এলাকায় তার বাড়ির খবর ঠিক রাখে না, বড় পদ নিয়ে কথা বলে। অনেকে বিভিন্নভাবে টাকার বিনিময়ে এই নির্বাচনটা ফেস করতে চায়। আমার তো টাকা নেই, আমি শুধুমাত্র জীবন যৌবন দিয়ে এই দলকে ভালোবাসি বেসেছি, এই মানুষগুলোকে ভালোবেসেছি। আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে এই মানুষের পাশে থাকি। আপনাদের অবস্থান থেকে আমাকে একটু সহযোগিতা করুন, আমার দিক খেয়াল রাখুন। মহান রব্বুল আলামিন আপনাদেরকে সকলকে হেফাজত করুন। আপনারা ভালো থাকবেন। আপনারা আমাকে যে সম্মান দেখালেন এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমি জানি না আমি কতদিন বেঁচে থাকবো, কতদিন মানুষের পাশে থেকে সেবা করতে পারবো, কতক্ষণ মানুষ আমাকে ধরে রাখবে। আমি যতদিন বেঁচে থাকবো আপনাদেরকে সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত, ইজ্জতের সহিত আপনাদের মর্যাদা দেবো। আপনারা দোয়া করবেন, আমি কোনো অবস্থায় লাইনচ্যুত হলে, অমর্যাদা দেওয়ার চেষ্টা করলে, মানুষের টাকা আত্মসাৎ করার চেষ্টা করলে, ওইদিকে যদি ইবলিশ শয়তান আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তার আগে যেন আমার মৃত্যু হয়। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।